আসলে এগুলো পেঁয়াজ না অন্য কিছু? আপনি কি মনে করেন যে এটি একটি লাভজনক চাষ?
পেঁয়াজটা যদি ভালোভাবে চাষ করা যায় তো কাটা 10 মণ পর্যন্ত ফলন আনা যাবে।
পরের বছরে কি এই জাতে চাষ আবার করবেন?
তো এই পেঁয়াজ চাষ আমি তো ছাড়বো না গো।
দর্শক বন্ধু ও কৃষক ভাইয়েরা, সালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলা আনন্দবাস গ্রামে। দর্শক বন্ধুরা, চলে এসেছি একটি পেঁয়াজের জমিতে। তো এই পেঁয়াজটি কে চাষ করেছে আজকে আমরা সব কিছু জানব। তো চলুন আমরা কৃষকের সাথে কথা বলি। এই যে সামনে আমাদের কৃষক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা, তো ভাইজান ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম আপনার পেঁয়াজের জমিতে। তো এগুলো পেঁয়াজ না অন্য কিছু?
এগুলো পেঁয়াজ ভাই।
পেঁয়াজ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখুন তো পেঁয়াজ কিনা, একটু কাছে আসো। আসলে এগুলো পেঁয়াজ না অন্য কিছু, না ছোট ছোট ইটের টুকরা? তা আসুন এই বিষয়ে আজ বিস্তারিত এই কৃষক ভাইয়ের কাছ থেকে জানবো। তা আপনারা আমার সাথেই থাকবেন। আপনি বলছেন এগুলো পেঁয়াজ, তো এই পেঁয়াজের জাতের নামটা কি?
এই পেঁয়াজের জাতের নাম হচ্ছে নাসিক।
নাসিক।
হ্যাঁ, নাসিক জাত।
আচ্ছা, নাসিক জাত। তো এই জাতের সন্ধান আপনি কোথায় পেলেন?
আমি সর্বপ্রথম তোমার একটা ভিডিও দেখেছিলাম। হ্যাঁ, একটা ভিডিওতে আমি দেখি যে জয়পুরীর আজিজুল মাস্টার সে পেঁয়াজ চাষ করেছে ভিডিওতে, সে তার সাক্ষাৎকার দিয়েছে।
আচ্ছা,
তারপর থেকে আমার পেঁয়াজ চাষ করার প্রতি একটা বিশাল একটা আগ্রহ হয়েছে যে আমাকে এই পেঁয়াজ চাষ করতে হবে, না করলে আবার হবে না।
হবে না।
এবং দেশে যে আমাদের পেঁয়াজের যে একটা অসময়ে একটা পেঁয়াজ উৎপাদন করা প্রয়োজন, আমি সে তাগিদে আমি করার আমার একটা আগ্রহ মনের ভেতর এনেছি।
আচ্ছা, তো এই পেঁয়াজটা তো গ্রীষ্মকালীন, অর্থাৎ বর্ষার মৌসুমে হয়ে থাকে।
হ্যাঁ, এটা গ্রীষ্মকালীন পেঁয়াজ, বর্ষা মৌসুমের পেঁয়াজ।
তা পেঁয়াজের কালারটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, পেঁয়াজের কালার খুবই সুন্দর।
দারুণ কালার। আচ্ছা, আরও আমরা জানতে চাই আজকে আমার কৃষক ভাইদেরকে জানাতে চাই যে এই চাষ পদ্ধতিটা একটু জানাতে চাই, কিভাবে এ টুকিটাকি চাষ করা যায়, কিভাবে যায়, কোন জমিতে এই ফলনটা ভালো হয়, কোন জমিতে চাষ করা হয়, এই সব কিছু আমার কৃষক ভাইদের জানাতে চাই। তো আমরা একটু ওখানে বসে বসে একটু কথা বলি কিভাবে কাটছে। দর্শক বন্ধুরা আপনারা ওই সাইডে চলে যান, আসুন। আচ্ছা, বসেন, এখানে বসেন। আচ্ছা, আচ্ছা, তো ভাইজান, আমি প্রথমে জানতে চাই এই পেঁয়াজের বীজ কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এই পেঁয়াজের বীজ আমি এসাখালী মোস্তফা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করি।
আচ্ছা, বীজ জমিতে কি করতে হয়? প্রথমে ছিটাতে হয়, দিয়ে চারা তৈরি করতে হয়।
না না, এটা জমিটা বেড করতে হবে সুন্দর করে, বেড করে সার মাটি দিয়ে বীজ দিয়ে জমিটা শোধন করতে হবে।
হুম
জমি শোধন করার পরে তারপরে পাতখোলা ভালো মতো তৈরি করে নিই, তারপর বীজ ছড়িয়ে দিয়ে বিচলে দিয়ে ঢেকতে হবে।
হুম হুম আচ্ছা,
ঢেকে তার উপর পলিথিন দিয়ে ছাউনি করে যাতে বৃষ্টির পানি যাতে চারার গায়ে না পড়ে।
তারপরে চারাটার বয়স কতদিন হলে জমিতে রোপণ করতে হবে?
চারাটা 45 দিন বয়স হলে পরে জমিতে গিয়ে পোতা যাবে।
45 দিন। আচ্ছা, জমিতে যখন আমরা চারাটি রোপণ করব তখন সেই জমিটা কিভাবে প্রস্তুত করতে হবে?
সেটা চাষ দিয়ে সার মাটি ফেলি, বিষ মিশ দিয়ে মাটি ভালো করে চাষ করে নিয়ে তারপরে পানি দিয়ে লাগিয়ে দিতে হবে।
আচ্ছা, কাদা করে আমরা যেভাবে
কাদা করে সুখসাগর পেঁয়াজ যেভাবে লাগানো সেভাবে লাগাইতে হবে।
সেভাবে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, কয়টা সেচ লাগে?
এটা বর্ষার যদি বৃষ্টি মিষ্টি হয় তাহলে 3-4টে সেচ হলেই হয়ে যাবে,
3-4টে। আর যদি বৃষ্টি?
না হয় তাহলে 5টা পর্যন্ত সেচ লাগে, 5টা 6টা এরকম।
আচ্ছা, তো এই পেঁয়াজ চাষ করতে কি কি সার ব্যবহার করা হয়েছিল?
এই পেঁয়াজ চাষ করতে আমি মোটামুটি তলাতে 2 বিঘা জমিতে 2 বস্তা পটাশ ফেলেছি, তারপরে 3 বস্তা টিএসপি, তারপরে এক কার্টুন দস্তা, আর থিওভেট ফেলেছি 4 কেজি মতো।
হুম হুম আচ্ছা, পর্যায়ক্রমে
পর্যায়ক্রমে ফেলা হয়েছে আর কি। আর অন্য কীটনাশক ফেলা হয়েছে।
কি কি কীটনাশক, ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছিল?
এতে সাধারণত লাঠিভো, তারপরে গোল্ড হপ,
হুম
আরও অ্যাজোনিল,
আচ্ছা, এই ব্যবহার করা হয়েছে।
এইসবগুলাই ব্যবহার করা হয়ে যাবে।
সুখসাগর পেঁয়াজ যেভাবে চাষ করতে হয় এও ঠিক সেইভাবে চাষ করতে হয়।
সেইভাবে চাষ করতে কিন্তু বিষ খরচটা কিছুটা কম ওর তুলনায়।
কেন কম
এটা বর্ষা মৌসুমী পেঁয়াজ, এর মানে এতে বিষ একটু কম, মানে কম লাগে আর কি। আর এ তো সাধারণত তখন মৌসুমটা ভালো, এই গরম আবহাওয়াতে পেঁয়াজ পড়ে না।
পড়ে না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা বর্ষাকালীন পেঁয়াজ, গরমের পেঁয়াজ, আর সুখসাগর হলো শীতের পেঁয়াজ।
এটা বর্ষাকালীন পেঁয়াজ, গরমের পেঁয়াজ, শীতের পেঁয়াজ।
চলুন আপনার জমিটা একটু ঘুরবো। আচ্ছা দর্শক বন্ধুরা, আসুন আপনারা আমাদের সাথে আসুন, জমিটা একটু ঘুরে ঘুরে দেখব। আচ্ছা ভাইজান, এখানে কতটুকু জমির ওপরে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করা হচ্ছে?
আমার 1 একর জমির ওপর পেঁয়াজ চাষ করা আছে, 1 একর।
1 একর। আচ্ছা, চলুন আর একটু যাই সামনের দিকে। দেখুন দর্শক বন্ধুরা, বিশাল একটি পেঁয়াজের জমি, মনে হচ্ছে পেঁয়াজ তো নয়, ইটের টুকরো পড়ে আছে। আসুন আপনারা ওই সাইড দিয়ে আসুন, আস্তে আস্তে চল, আস্তে আস্তে।
আচ্ছা, তো ভাইজান এইভাবে উঠিয়ে রাখার কারণটা কি? এই যে উঠিয়ে উঠিয়ে রেখেছেন।
এভাবে উঠে রাখলে পেঁয়াজের কালারটা ভালো হবে, পেঁয়াজটা পচবে না, ভালোভাবে বাজারে পৌঁছাতে পারবে। পৌঁছালে পরে দেখা যায় যে ব্যবসা তারা লস হবে না বা পেঁয়াজের একটা সুনাম হবে।
ও, সুনাম হবে। কতদিন এইভাবে উঠিয়ে রাখতে হয়?
এই 3 থেকে 4 দিন মতো মাটিতে উঠে রাখলে পরে সবচেয়ে ভালো হয়, কালারটা ভালো হবে।
ও আচ্ছা, মানে এক কথায় এর কালারটা ভালো করার জন্য উঠিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, উঠে রাখা মাটি শুকিয়ে যাবে জিনিসটা, গায়ে মাটি ফাটি থাকবে না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। যখন উঠিয়েছিলেন তখন এই মাটি কি একটু ভেজা ছিল?
না, জমি ভেজা ছিল না, যে অবস্থাতেই মাটি মানে উপযুক্ত জমি তোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, কেমন ফলন হবে বলে মনে করছেন?
আমি আসলে মেন কথা পেঁয়াজটা যদি ভালোভাবে চাষ করা যায় তো কাটা 10 মণ পর্যন্ত ফলন আনা যাবে। কিন্তু আমার চারা লাগানোর পরে এক সপ্তাহ বৃষ্টি হওয়ার কারণে আমার মানে 3 ভাগের মধ্যে 1 ভাগ চারা জমিতেই মারা যায় আর কি।
হুম হুম মারা গেছিল।
মারা যাওয়ার কারণে পেঁয়াজ হালকা হয়ে যায়।
হুম,
এখন আমি 6 থেকে 7 মণ ফলনের আশা করছি।
6 থেকে 7 মণ। তাহলে এক বিঘা জমিতে আমরা যদি 7 মণ ফলন পাই, 140 মণ মতো আমরা পাবো।
হ্যাঁ, ওরকম আইডিয়া করা যায়।
আচ্ছা, চলুন একটু সামনের দিকে যাই। আচ্ছা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই এই বাজার দর হিসাবে বর্তমানে এখন তো পেঁয়াজের মৌসুম না, এখন তো সুখসাগর জাতের পেঁয়াজ চাষ হচ্ছে, শুরু হচ্ছে।
কিন্তু মৌসুম
তাহলে এই নাসিক জাতের পেঁয়াজটি এখন উঠছে বাজারে। এক একটা পেঁয়াজের ওজন তো দেখে মনে হচ্ছে 300 গ্রাম করে হবে।
হ্যাঁ 300, 350, 200
আচ্ছা, কোনোটা 250 গ্রাম হবে, কোনোটা 300 গ্রাম হবে, কোনোটি 350 গ্রামও হতে পারে দেখে মনে হচ্ছে।
বিভিন্ন রকম ওজনের আছে।
তারপর আমার দর্শকদেরকে আমি লাইভ ওয়েটও দেখাবো। আচ্ছা, এখন আপনি বলেন যে এখন বর্তমানে আপনাদের আনন্দবাস গ্রামে এই পেঁয়াজের বাজার কেমন, দর কেমন?
পেঁয়াজের বাজার তো খুবই খারাপ, বাজার অবস্থা শুনি আমাদের কাঁদন আসছে, বুঝতে পারছেন?
তাই?
হ্যাঁ, আমরা তো এই পেঁয়াজটা অসময়ে তৈরি করা যে আমাদের একটা 1500 1200-1300 টাকা বা 1500 টাকা বাজারের আশা করে আমরা পেঁয়াজ চাষটা করা, কিন্তু বাজার তো একদম খারাপ, খুবই খারাপ বাজার।
হুম, আচ্ছা, খারাপ। কেমন বাজার?
বাজার এই যে মানে 800 টাকারও নিচে বাজার,
800 টাকারও নিচে। আচ্ছা, যদি 800 টাকা করে হয় তাহলে আপনারা মনে করছেন যে 1000-1500 হলে ভালো হতো,
1000 টাকা বাজার হলে পরে চাষি অনেকটা লাভবান হইতে পারত।
লাভবান হতে পারত। আচ্ছা ভাইজান, আমি আরেকটু জানতে চাচ্ছি, এক বিঘা জমি এই নাসিক জাতের পেঁয়াজ এক বিঘা জমিতে চাষ করতে কেমন খরচ হয় আনুমানিক?
তা 50,000 টাকা খরচ হবে টোটালি ভালোভাবে হিসাব করে করলে সারার থেকে একদম শেষ পর্যন্ত
বীজ থেকে A to Z সব খরচ মিলে 50,000। তাহলে নিজের জমি হলে 60,000, আর জমি যদি আমি লিজ নিয়ে করি তাহলে 70,000 খরচ হবে।
70,000 টাকা টোটালি খরচ হবে।
আচ্ছা, যদি আমি 800 টাকা করে মন পাই তাহলে আমি ১ বিঘা জমিতে কত টাকার বিক্রি করতে পারবো আশা করা যায়? ফলনটা আমি কেমন পাবো?
ফলনটা যদি মানে 7 মণ করে হয় তাহলে দেখা যাচ্ছে 1,10,000 টাকার মতো এরকম আসতে পারে বিঘা প্রতি।
তাহলে মোটামুটি কম বেশি হলে কিছুটা লাভ আশা করা যায়।
হ্যাঁ, কিছু লাভ করার আশা হবে।
তাহলে আমার অন্যান্য কৃষক ভাইরা যদি এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করতে পারে তাহলে তারাও কম বেশি একটু লাভবান হতে পারে।
হ্যাঁ, লাভবান অবশ্যই হবে।
আচ্ছা, তো ভাইজান আমি আর একটু জানতে চাচ্ছি, আপনারা তো সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করেন, সুখসাগর জাতের পেঁয়াজের চাষে বেশি লাভবান হওয়া যাবে না নাসিক জাতের পেঁয়াজে বেশি লাভবান হওয়া যাবে?
সুখসাগর পেঁয়াজই লাভবান হওয়া যায়, কিন্তু এই পেঁয়াজটা অসময়ের পেঁয়াজ আমাকে বিক্রির জন্য কোনো বেগ পেতে হয়েছে না।
আচ্ছা
আর ওই সুখসাগর পেঁয়াজ চাষ করি বাজার গিয়ে ভাই আমার পেঁয়াজটা নাও আমারটা নাও, বলছে ভাই হবে না, এখন আমার গাড়ি বুঝ হয়ে গেছে।
আচ্ছা
আর এখন খরিদ্দার আমার পেছে টুকটাক ঘুরছে, যাই হোক বলছে যে ভাই আপনার পেঁয়াজটা দেন, আমি পেঁয়াজটা আমি নেবো।
আচ্ছা,
দাম কম হলেও কোনো ব্যাপার নেই, কিন্তু পেঁয়াজটা বিক্রি হয়ে যাচ্ছে, পার্টিতে এসে খোসান্তে করছে আর কি।
বিক্রি হয়ে যাচ্ছে, তার মানে ব্যবসায়িকরা আপনার পিছনে পিছনে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সুখসাগর জাতের পেঁয়াজ বিক্রি করতে হলে আপনাকে ব্যবসায়িকের পেছনে পেছনে ঘুরতে হবে।
বাজারে গিয়ে দেখা যায় যে 500 লোকের মধ্যে গিয়ে সবাই বলছে ভাই আমারটা নাও আমারটা নাও, এরকম করে বেড়াইতে হয়।
আচ্ছা, তাহলে এটা কি আমরা বলতে পারি যদি বিক্রির ব্যবস্থা ভালো থাকতো তাহলে কৃষকরা এই পেঁয়াজ চাষে লাভবান হতে পারতো,
হ্যাঁ, যদি ইন্ডিয়া থেকে এই সময় যদি পর্যাপ্ত এলসি না নিত তাহলে আমার মনে বলে পেঁয়াজ চাষ করে আমাদের দেশের মানুষের উন্নতি হয়তো, আবার ওই অর্থ ভূমিকা পালন করতো।
দেশের অর্থনীতিকে ব্যাপক ভূমিকা পালন করত,
চাষির উন্নতি হওয়া মানে তো দেশ উন্নত হওয়া।
দেশ উন্নত হওয়া। আমাদের কৃষক ভাইদের জন্য সরকার কি একটু চিন্তা করে? যদি একটু চিন্তা করত তাহলে হয়তোবা আমাদের কৃষক ভাইয়েরা আর্থিকভাবে অনেক লাভবান হতে পারত এবং দেশের অর্থনীতিকে ব্যাপক ভূমিকা পালন করত। তো যাক দর্শক বন্ধুরা, আমরা কৃষকের কাছ থেকে আরও অনেক কিছু শিখব, অনেক কিছু জানার আছে। তো ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই, পরের বছরে কি এই জাতের চাষ আবার করবেন?
না, আমি এই জাতীয় পেঁয়াজ চাষ আমি তো ছাড়বো না গো, এই চাষ আমি করবোই।
তাই? তাহলে আপনার দেখা দেখি তো এই আনন্দবাসের কৃষকরাও সবাই করবে মনে হচ্ছে এবার।
না, আমি অনেকজনকে চাষ করার কথা বলেছি, আগ্রহ দিয়েছি যে ভাই চাষ কর, কাজ করলে ভালো হবে।
আর একটু জানতে চাচ্ছিলাম ভাইজান, একদম সুন্দর করে হিসাব করে, তাহলে আমি কোন মাসে এই চারাটা রোপণ করব।
ভাই আমি চারাটা শ্রাবণ মাসের 7 তারিখে আমি পাতখোলায় আমি বীজতলা তৈরি করি, বীজটা ফেলে আমি চারাটা রোপণ করেছি শ্রাবণের 7 তারিখে।
আচ্ছা, তারপর শ্রাবণ মাসের 7।
শ্রাবণের 7 তারিখে চারা উৎপাদন করি আমি ভাদ্র মাসের 5 দিন থাকতে পেঁয়াজটা লাগিয়েছি।
আচ্ছা
পৌষ মাসের এই 6 দিন কি 7 দিন এই সময় আমি পেঁয়াজটা উঠাচ্ছি। তার মানে শ্রাবণ, আশ্বিন, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, আমি 6 মাসের মধ্যে আমার পেঁয়াজটা মানে চারা থেকে একদম বিক্রি পর্যন্ত 6 মাস সময় লাগবে।
আচ্ছা, এই হলো 6 মাস সময় লাগলো। তাহলে এই পেঁয়াজের সময়কাল হলো 6 মাস।
6 মাস।
6 মাস।
আচ্ছা, যাক, সর্বশেষ আরেকটা কথা জেনে ভিডিওটি শেষ করতে চাই। আপনি কি মনে করেন যে এটি একটি লাভজনক চাষ?
অবশ্যই লাভজনক চাষ। এটা যদি ভালোভাবে যদি চাষ, আমার তো প্রথম চাষ আমি বুঝতে পারিনি, যদি আগামীতে আমি চাষ করলে তো ইনশাল্লাহ আল্লাহর রাস্তে চাষ অনেক ভালো হবে আশা করছি।
হ্যাঁ
তার কারণ আমি তো গ্যাপ আর রাখবো না, দরকার চারা যদি মরেও যায় আমি এক সপ্তাহ পরে গিয়ে আবার ফের দু পাঁচটা মনে নিয়ে আমি চারা আমি যেখানে যেখানে ফাঁক সেই ফাঁকে ফাঁকে আমি চারা গেয়ে দেবো, গেয়ে দিয়ে একদম চারা একদম সুন্দরভাবে যার জমিতে ঘন থাকে।
হ্যাঁ,
আমার আগামীতে আশা করছি আরও ফলন বেশি হবে ইনশাল্লাহ।
ফলন বেশি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিও থেকে আমি আপনাদেরকে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যারা পেঁয়াজ চাষে আগ্রহী, এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করুন, অনেক ফলন পাবেন, অনেক লাভবান হতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।